আপনারা ইতালির স্বপ্ন সবাই দেখেন, কিন্তু অর্থের অভাবে, টাকা পয়সার অভাবে অনেকেই ইতালিতে যাইতে পারেন না বা ভালো একটা মাধ্যমের অভাবে। তাদের জন্য আজকের এই ভিডিওটা মন দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন। এটা ইতালিতে আপনার সরাসরি যাওয়ার কোনো দরকার নাই, বাংলাদেশ থেকে ডিরেক্টলি ফ্লাই করে ইতালিতে যাওয়ার আপনার কোনো দরকার নাই। ভাই, যদি কোনো হাতে টাকা পয়সা না থাকে, অল্প টাকা পয়সাও যদি থাকে, টুকটাক ধার দেনা করে হলেও আপনি আর্মেনিয়াতে ঢোকার চেষ্টা করেন। আর্মেনিয়াতে যদি আপনি ঢুকতে পারেন, কোনো না কোনো একটা সময় আপনি বৈধভাবে ইতালিতে ঢুকতে পারবেন। অনেকে এসে এখানে অনেক পণ্ডিতি করবেন, অনেক পাকনামো করবেন, ভাই এগুলো করা অনেক সহজ, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। কিন্তু আমি আপনাকে বলে দিলাম, আপনি আমার কথাটা মিলাই নিয়েন। যদি আর্মেনিয়াতে ঢুকতে পারেন, কোনো না কোনো একটা সময় আপনি ইতালিতেও যাইতে পারবেন বৈধভাবে। কিভাবে যাইতে পারবেন যাওয়ার পরে আপনি বুঝবেন। এখন বললে অনেক কিছুই আপনার কাছে অবাস্তব মনে হবে, অনেক রকম মনে হবে। আপনি আর্মেনিয়াতে আগে যান, ট্যুরিস্ট ভিসাতে যেয়ে সেখানে সেটেল হওয়া যায়, সোশ্যাল কার্ড করে টিআরসি করে সেখানে সেটেল হওয়া যায়, বৈধতা পাওয়া যায়। এটা নিয়ে একটা লং ভিডিও আমার ইউটিউব চ্যানেল নাজমুল দা গ্রেটে আছে, ওইটা একটু দেখে আসেন, আরো বিস্তারিত জানতে পারবেন। ইতালির যাদের স্বপ্ন আছে তারা এই পলিসিটা অবলম্বন করেন, ইনশাল্লাহ কাজে দেবে।